জীবনে যে খাবার না খেয়েছি কখনো, রান্না করতেও দেখিনি, আজকে সে খাবার রান্নাও করব, খাবো। আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছে? আজ বিকেলে ছোট্ট পাতিলে ভাত রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে কলা গাছের মাছ, আর এটা খেতে নাকি ভীষণ মজা হয় আমি শুনেছি। তো আমি ভাবলাম যেহেতু পাহাড়ি এলাকার বউ হয়েছে আর এত বছর এখনো খাওয়া হয়নি, তো এবার খেয়েই ফেলি। আর পাশের বাড়ি থেকে আমার উকিল বোন দিয়েছে খাওয়ার জন্য, নেহানিশাও খুবই পছন্দ করেছে, দেখি আর কি খেতে চেয়েছে, যেহেতু ওই বাড়ির বাচ্চারাও খাচ্ছে। আর আমি অনেক দিন আগে একজন বড় মাপের একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটরকে দেখেছিলাম যে এটা রান্না করছে, কিন্তু সে কিন্তু ছোট মাছ দিয়ে রান্না করছে, আর আমি কিন্তু আজকে মাঝারি পদের মাছ দিয়ে রান্না করব। খুব সুন্দর করে কেটে নিচ্ছিলাম, আর আমি কিন্তু কাটাটাও ভালো করে বুঝতাম না, আপুর কাছ থেকে আমি গতকালই দেখে এসেছিলাম যে কিভাবে কাটতে হয় আর কিভাবে কি করতে হয়, কারণ আমার যেহেতু একেবারেই অজানা এই প্রথমবার। তো আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে, এখন সেদ্ধও করে নেব। আর এটা খেতে নাকি দাঁতের নিচে একটু কুচকুচ করে, তো যাই হোক খাওয়ার সময় বোঝা যাবে স্বাদটা আসলে কিরকম হয়। আমি কিন্তু পুরোটাই রান্না করিনি, কারণ যদি তরকারিটা না খেতে পারি তাহলে তো দেখা যাবে নষ্ট হবে, আর সেখানে অনেক মশলাও ব্যবহার করতে হয়েছে, মাছ ব্যবহার করব, তো এত কষ্ট করে রান্না করার পরে যদি নষ্টই করতে হয় তাহলে পুরোটা রান্না করে কি হবে। তো প্রথমে আগে খেয়ে দেখি যে আসলে কিরকম লাগে। আর হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট কথা তো আমি জানাইনি আপনাদের, এটা কিন্তু যে কোনো কলা গাছের মাছ হলে হবে না, খেতে কিন্তু খুবই খারাপ লাগবে সব কলা গাছের। এটা হচ্ছে বিচি কলা গাছের মাছ, কারণ যে কলাগুলো দিয়ে পিঠা বানানো হয়। আর আশা করছি এখন আর আপনাদেরকে আর তেমন ভালোভাবে বোঝাতে হবে না, আপনারা বুঝতে পেরেছেন। তো আমি সেদ্ধ করে নেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে রান্না করছি, খুবই মনোযোগ আজকে রান্নার মধ্যে, কারণ আজকে প্রথমবার যেহেতু খাচ্ছি রান্নাটা তো একটু বেস্ট হতেই হবে। আর নেহানিশের বাবাও কখনো খায়নি, তো ওনাকেও খাওয়াতে হবে। নেহানিশের বাবা সিজনাল রেগুলার সবজি খেতেই পছন্দ করে, তবে এসব খাবার দেখলে সে একটু নাক ছিটকায়, তার জন্য আর কি খুবই ট্রাই করছি যাতে রান্নাটা ভালো হয়। এই তরকারিটা রান্না করে খাওয়ার কথা ছিল আর 1 থেকে 1.5 বছর আগে, যখন কিনা আমি ঢাকা গিয়েছি চাকরি করার জন্য, তারও আগের কথা। তখন আর কি আমি ভিডিওটা দেখেছিলাম যে রান্না করে খাচ্ছে, আর তখনই কিন্তু আমারও কেন যেন মনে হয়েছিল যে এটা খাওয়া যাবে। তো আমি আর কি আমার চাচি শাশুড়ির সাথে এ বিষয়ে কথা বলি, তো উনিও বলে যে না এটা খাওয়া যায়, আর ওনারাও নাকি আগে প্রায়ই খেত। তো আমি আর কি বলেছিলাম যে আমাকে এনে দিও, আর কিভাবে কিভাবে রান্না করতে হয় আমাকে একটু বলে দিও, আমি রান্না করব খাবো, আমার দেখে কেন জানি মন হচ্ছে যে না এটা খাওয়া যাবে। তো আমার চাচি শাশুড়ি বলেছিল যে এনে দেবো, তারপর পরই আমি ঢাকায় চলে যাই, তো আর কি তার জন্য আর খাওয়াও হয় না। রান্নাটাও হয়ে গিয়েছে, আর গরম গরম ভাতের সাথে গরম তরকারিটা অসাধারণ হয়েছিল। আমি যতটুকু ভেবেছিলাম তার থেকে অনেকটা ভালো হয়েছে, তবে দাঁতের নিচে একটু কুচকুচ করছিল, তবে এছাড়া খুবই ভালো হয়েছিল রান্নাটা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।